আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালোই আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরেকটা ব্লগ, নতুন ব্লগ। তো এখানে হলো আমরা <clears throat> যাইতাছি হলো ডাক্তারের ওখানে। কারণ হলো সব বাচ্চা কাচ্চার যেহেতু বাড়ির প্রবলেম হয়ে গেছে, বেমার হয়ে গেছে। এদিক দিয়ে আদনানের চার দিন কন্টিনিউ জ্বর ছিল, এদিক দিয়ে আদনান ভালো হওয়ার পরে শুরু হয়েছে আমার দিদির ছোটো বাচ্চাটার। তো মানে বাচ্চাটার নাম রাখা হয়েছিল ইভান, আপনাদেরকে বলছিলাম না। তো ইভানেরও মানে জ্বর হয়ে গেছে কালকে রাত্র থেকে। তারপরে ইভানকে মেডিসিন খাওয়ানোর পরে একদম অসুস্থ হয়ে পড়ছে। তো আজকে দেখলাম মানে সকালে উঠে দেখি গায়ে প্রচণ্ড জ্বর। তো তাই আর দিদি দেরি করলো না, আমাকে নিয়ে নিয়ে নিল, বললো চল ইভানকেও ডাক্তার দেখায় নিয়ে আসি। তো এই যে দেখেন এদিক দিয়ে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তে আছে। তো আল্লাহর নাম নিয়ে বৃষ্টিতেই বেরিয়ে পড়লাম। তো গাইস আগে নগাঁও গিয়ে নিই, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। তো দেখতে দেখতে এই যে এসে পড়লাম নগাঁও। তো এটা হলো আমাদের ডিউ কেয়ার হসপিটালের সামনে এখন আছি আমরা। এই যে দেখেন, যারা যারা দেখছেন না দেখে নিন, এটা হলো আমাদের নগাঁও আমার ডিউ কেয়ার হসপিটালের সামনে। তো হসপিটাল পার হইতাছি। তো এখানে তো আর যাবো না, আমরা যাবো বেলেগ ডাক্তারের কাছে। তো তাই ওখান দিয়ে যাইতাছি, আপনাদেরকে একটু দেখাই দিলাম। দেখেন আজকে সেরকম ভিড় নাই, কারণ হলো বৃষ্টি পড়তেছে। তো এদিক দিয়ে আবার দিন খারাপ, দিনের কন্ডিশন খুবই একটা খারাপ। তাই দেখেন মানুষ টানুষ আর আসছে না, খুবই কম। তো আমরা এদিকে এই যে ডাক্তারখানায় এসে পৌঁছা গেলাম। তো এখানে দেখেন এই যে আইসা একটু ওয়েট করুন লাগতেছে, যেহেতু অনেক ভিড় এখানে। তো দিন খারাপ হলে কি হবে, তো আল্লাহ তো বেমার আজার কম দিছে না। তো সবারই দেখা যায় ছোটো ছোটো বাচ্চারা কি প্রবলেম নিয়ে আসা পড়ছে মানে ডাক্তারখানায় দেখাইতে। তো আর এইদিকে দেখেন আদনানে গিয়া তো এদিকে একটু খেলনা পেয়ে তারপরে সব ভুলে গেছে। দেখেন এই যে আরও বাচ্চা এখানে খেলতেছে, তারপরে আদনানও গিয়া খেলায় লাগিয়ে পড়ছে। তো আমি আবার এইদিকে ভয় পাইতেছি যে ছোটো পোলাপান একসাথে খেলাধুলা করতেছে, কি আবার হই হুল্লোড় লাগে যায়। তো আগে ডাক্তার দেখায় নি, তারপরে আবার দেখাবো আপনাদেরকে। তো আমাদের ডাক্তার দেখানোর কাম কমপ্লিট। তো এখন বের হয়ে পড়তেছি এখান থেকে। তো দেখি কোথায় যাই এখান থেকে বেরোয়া। তো ভাবছিলাম কিছু একটা খাবো, যদি হাতে সময় থাকে তাহলে খাবো। আর এদিক দিয়ে দিনও খুব খারাপ, তো তাই বেশিক্ষণ লেট করা যাবে না। তো আগে গিয়ে নিই, তারপরে আবার দেখাইছি আপনাদেরকে।
তো গাইস সেখান থেকে আসা পড়ছি, ডাক্তার ফাক্তর দেখায় এখন আসছি ঢাকায় পড়ছি, সরি কি বলতাছি ডিঙ্গেট। তো এখানে ভাবছিলাম ভাত খাবো, তো ভাত আর খাইলাম না। তো এখন দুইটা বার্গার আনা যাচ্ছি, বার্গার খেয়ে তারপরে চলে যাবো। আমি একটা, আদনান একটা। এই যে দেখেন আদনান বয়ে রয়েছে আগে। আদনান, ওই আদনান, ওই আদনান।
আসসালামু আলাইকুম।
তো বার্গার খাওয়ার জন্য এখানে চলে আসছি। তো বার্গার খেয়ে তারপর এখান থেকে চলে যাবো আর কি। এখানে দাঁড়ায় আনিছি, ও দাদাকে পাঠাইছি বার্গার আনতে, তো দাদা নিয়ে আসবে বার্গার।
তো এই যে এসে পড়ছি গাড়িতে উঠে, এখন বসে বসে ভাবতাছি কখন গিয়ে বাড়ি পাবো। আর এখানে দেখেন বার্গার গাড়িতে নিয়ে নিছি। তো যেহেতু দাঁড়িয়ে খাবার আর টাইম নাই, তো যা এখানে দাঁড়িয়ে খাবার খাইতে অনেক টাইম লেগে যাব। তো আর এই দিকটা দেখা যায় যে বাসায় চলে আসতে হবে। দিনের কন্ডিশন খুবই খারাপ, কি বলবো আপনাদেরকে, তাও আবার দুইটা ছোটো বাচ্চার সাথে। তো ওই জন্য দেখা যায় যে ওইখান থেকে আইসা পড়ছি। তো বাড়ি গিয়ে হেরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো এখন আগে গিয়া বাড়ি পৌঁছাই।
এভরিওয়ান, আয়সা বললাম বাড়ি। তো আয়সা এসে দেখেন আমারও প্রচন্ড জোর জোর লাগতেছে। তো আয়সা এখন ভাবলাম যে একটু শুয়ে থাকবো, খুবই খারাপ লাগতেছে যেহেতু এমনিতে ঠান্ডা দিন। তো সকালবেলা সন্ধ্যে কোন দিন আইস? আয়ো, হ্যাঁ লাইলা না। তো পাশের বাড়ির দিদি আসছিল, তো চলে যেতেছে। তো বলছিলাম দিদিকে আসতে, তো দিদি বললো আর আসবে না। তো গাইস কি বলবো, শরীরের দিক দিয়েও খুব খারাপ, ভালো লাগতেছে না। তো এখন ভাবতেছি একটু শুয়ে থাকবো। তো পরবর্তীতে আবার আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওটা দেখতে থাকুন।